হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটা ইউনিক পিঠা রেসিপি শেয়ার করব, আশা করি সবারই অনেক বেশি ভালো লাগবে। প্রথমে যা যা উপকরণ লাগতেছে সেগুলো স্ক্রিনে দেখিয়ে দিব আর অবশ্যই বলে দিব। ধৈর্য সহকারে থাকুন আর নতুন এক পিঠা রেসিপি শিখুন। ময়দা দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ মতন, সে সাথে লবণ দিয়ে দিলাম। আর লাগবে চিনি, ব্লেন্ডার করে নিয়েছি। আস্ত চিনিটা দেওয়া যাবে না, এই পর্যায়ে চিনিটা ব্লেন্ড করে নিতে হয়। এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে এক চা চামচ পরিমাণ ঘিও অ্যাড করব। যদি ঘি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন, আর একেবারে যদি না থাকে তাহলেও হবে, সমস্যা নেই। তারপরে একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফেটে তারপরে এর মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে ভালো করে মেখে নিতে হবে প্রথমে। এ পর্যায়ে পানি দেওয়া যাবে না, প্রথম পর্যায়ে পানি দেওয়া যাবে না। ভালো করে ময়দার সাথে ডিমটাকে মেখে নিতে হবে। মাখার পরে অল্প অল্প করে যদি পানি লাগে সেক্ষেত্রে পানি দিতে পারেন। এখানে আপনারা চাইলে ডিমের কুসুম দুইটা দিতে পারেন, সাদা অংশটা না দিয়ে আবার দুইটা ডিমও দেওয়া যায়, সেটাও করা যায়। আর যদি উপকরণটা একটু বেশি করেন তাহলে সেক্ষেত্রে সব সব উপকরণ একটু বেশি বেশি লাগবে, সেটা আমরা সবাই কম বেশি জানি। তো আমি একটা মাপ ধরে দিলাম যাতে আপনারা অতি সহজে এটা শিখতে পারেন। একদম নতুন ইউনিক একটা পিঠা রেসিপি এবং নাস্তা রেসিপি। আপনারা এটা তৈরি করে ছয় মাস পর্যন্ত রেখে খেতে পারবেন এবং যাদের ঘরে হঠাৎ করে বিয়ের অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান, সেটা স্টেজেও নিতে পারেন এবং অনেক সময় মুসলমানের অনুষ্ঠানে রাখতে পারেন স্টেজে, আর অতিথি আপ্যায়নও করতে পারেন এবং দূরে কোথাও গেলেন এই পিঠাটা সঙ্গে করে ভেজে নিয়ে গেলেন। আর বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন। আবার চাইলে আপনি এটাকে অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারেন। খুব ইউনিক এবং চমৎকার মজার একটা নতুন পিঠা রেসিপি। ভালো করে মেখে নিলাম, একটা ডো তৈরি করে নিলাম। আর ডোটা একদম সফট হবে, একদম পাতলা হবে না আর একদম ড্রাই হবে না, মোটামুটি সফট হবে। দশ মিনিটের মতো রেখে তারপরে নিলাম। নেওয়ার পর এখানে এ পর্যায়ে অতটা মথতে হবে না, মথা লাগে না, অতিরিক্ত মথা দরকার হবে না। তারপরে একটু হালকা একটু মথে নিচ্ছি। মথে নেওয়ার পর একটু সামান্য ময়দা দিয়ে দিলাম উপরে।
দেওয়ার পরে কিছু অংশ নিয়ে নিলাম। যে আমরা যে লুচি তৈরি করি সে ওই সমানই নিতে হবে। লুচি যে তৈরি করি ওর ওই পর্যায়ে একটা লেচি কেটে নিলাম। নেওয়ার পরে এটাকে ভালো করে বেলতে হবে। আমরা যেরকম পাতলা বেলতে পারি ততটাই ভালো। আর বড় একটা জায়গার মধ্যে নেবেন যাতে রুটিটা অনেক বড় হয়। যত পাতলা করতে পারবেন পিঠাটা ততই ক্রিস্পি আসবে। এর আগে আপনারা দেখছেন আমি পিঠাটা কত ক্রিস্পি হয়েছে, খেলাম, একদম কুড়মুড়ে কুড়মুড়ে হবে আর অনেক মজা হয়, অনেক মজা। এর আগে কেউ খেয়েছেন কি না অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি না খান আর অবশ্যই আজকের পর থেকে কালকেই আপনারা তৈরি করবেন। একদম নতুন একটা রেসিপি, একদম ইউনিক, খুব মজা হয়। যে কোনো টাইমে আপনারা খেতে পারেন, চায়ের সাথে বলেন, চায়ের আড্ডা, কিংবা বাইরে কোথাও আড্ডা করতে গেলেন, এই একটা কোটার মধ্যে করে নিয়ে গেলেন, খেলেন চায়ের সাথে। যারা বাইরের জিনিস খাই খেতে পছন্দ করে না তারা কিন্তু নিয়ে খেতে পারেন। তো আমি কিভাবে কাটতেছি এটা স্ক্রিনে একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এভাবে কাটতে হবে যে চারিপাশে রেখে কাটতে হবে। আর কতটুক একটু দেখলে বুঝতে পারতেছেন যে ফিতা, আগে যে আমরা চুলে মাথা ফিতা বাঁধতাম সেই ফিতার মতন কিন্তু পাতলা সমানটা হবে। এটা কোনো ইঞ্চি টেপ নাই, যতটা চিকন করতে পারেন ততটাই ভালো। তারপরে একটা ভিতরে অর্ধেকটার মধ্যে দিয়ে দিলাম, আর সাইডগুলোতে একটু কেটে নিলাম যাতে দেখতে একটু সুন্দর লাগে। আপনারা একটু চাপ দিয়ে ভালো করে চাপ দিয়ে নেবেন। তো আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি। যত বড় রুটিটা করা যায় ততই ভালো হয়, যত পাতলা করা যায় ততই ভালো। ধৈর্য সহকারে পিঠাটা তৈরি করতে পারেন। একদম নতুন একটা ইউনিক বেনি পিঠা, এটার নাম কিন্তু আমি এখনও বলিনি, বেনি পিঠা। চমৎকার এই বেনি পিঠা আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখুন আমি কত বড় করে নিচ্ছি, একদম পাতলা করে নিচ্ছি। যত পাতলা যত বড় করা যায় ততটাই ভালো হয়। পাতলা করে নিলে সবচেয়ে পারফেক্টলি হয়। তারপরে আবারও একটা রুটিরে চার ভাগ করে নিব। চার ভাগ করে নিলে সুন্দর হবে। তারপরে কেটে নিতে হবে। চারপাশে কিন্তু রেখে কাটতে হবে, মাঝখানে কিন্তু রেখে কাটতে হবে। দেখতে পারতেছেন আমি স্ক্রিনে কিন্তু আপনাদের বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি যতটা চিকন করা যায়। তারপরে যেভাবে বটে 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 নেবেন, একটু হয়তো লেগে থাকবে, কোনো সমস্যা উঠে যাবে। তারপরে এই যেভাবে ভিতরে মাঝখানে একদম সরাসরি মাঝখানে একটা আরেকটার মধ্যে দিয়ে দিলাম, আর বেনি শেপে কিন্তু চলে আসছে, দেখতেই পারলেন। আর দুই মাথায় একটু চাপ দিয়ে নেবেন যাতে ভাজার সময় খুলে না যায়, এদিকে লক্ষ্য রাখবেন। আর ডোবা তেলে ভাজতে হবে অবশ্যই। আর ভাজার সময় এক চামচ ঘিও আপনারা অ্যাড করে দিতে পারবেন, সেটা স্মেলটা কিন্তু খুবই চমৎকার আসে।
আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আমি যতটা পারতেছি ততটাই আপনাদের মাঝে খুলে বলে দিচ্ছি যাতে খুব সহজেই আপনারা তৈরি করতে পারেন। একটু চাপ দিয়ে নিলাম, তারপরে দেখুন ভিতরে অর্ধেকটা নিয়ে তারপর মাঝখানে দিলাম। একদম খুব সহজেই কিন্তু তৈরি করা যায় আর খেতে কিন্তু অসম্ভব মজা। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা অবশ্যই ট্রাই করে খাবেন এই পিঠাটা। পিঠাটা যে কত মজা হয়, আপনারা ভেজে কন্টেনারে রেখে দিতে পারেন। বাচ্চারা অনেক সময় নাস্তা পছন্দ করে, বাচ্চারা অনেক রাত পর্যন্ত পড়াশোনা করে, তাদের টেবিলের সামনে একটা কন্টেনারে ভরে রেখে দিলেন, ওদের যখন মন চায় তখন ওরা দু একটা চাবে খেলো। আবার ছোটো ছোটো বাবুরা স্কুলে যায়, স্কুলেও ওদেরও টিফিন দিতে পারেন। ঘরের নাস্তা খাবারগুলো একদম ফ্রেশ হয় আর ঘরের খাবারের কোনো তুলনা হয় না বাইরের থেকে। নিত্য নতুন নাস্তা যদি বাচ্চাদের দেওয়া হয়, খেতেও পা ওরা খুশি মনে খাবে এবং দেখতে কিন্তু খুব সুন্দর। এই যে কোনো জিনিস দেখতে সুন্দর হলে খেতেও কিন্তু মজা লাগে। তো যতটা পারবেন যে কোনো খাবারটা খুব সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করবেন। আমি আবারও ভেজে নিচ্ছি। আর ভেজে নিতে হবে একদম আঁচটা থাকবে, হাই হিটেও থাকবে না, লো হিটে থাকবে না, মাঝারি হিটে থাকবে। তারপরে উপাস উপাস করে উল্টে দিতে হবে যাতে পুড়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তারপরে একদম ব্রাউন করে বাদামি রং হলে বুঝতে হবে যে এটা প্রায় হয়ে গেছে। সাদা যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি সাদা উঠে রাখেন তাহলে সেটা কিন্তু পরবর্তীতে তেনায় যাবে, যেটা আমরা বলি পোতায় যায়, তেনায় যাবে। যতটা ব্রাউন করতে পারেন চারিপাশে ততটাই ভালো হয়। আর অবশ্যই এটা ডুবা তেলে ভাজতে হবে, এটা অল্প তেলে ভাজা যাবে না। দেখুন কি সুন্দর হয়ে গেল, একদম দেখতে কি সুন্দর আর খেতে কিন্তু চমৎকার মজা হয়েছে। আজকের বেনি পিঠা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় ভাই বোনেরা, অবশ্যই আপনারা ট্রাই করবেন। এটা স্বাদ পেতে হলে অবশ্যই আপনাকে ট্রাই করতে হবে। ফুল ভিডিওটা দেখে মনোযোগ সহকারে দেখে তারপরে তৈরি করবেন, ইনশাল্লাহ পারফেক্টলি হবে আশা করি। আর দেখুন কি সুন্দর কুড়মুড়ে হয়েছে, একদম চাপ দিলে সবগুলো ভেঙে যাচ্ছে। তো সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রয়ে যাবেন। আজকের মতন আমি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।